দীনবন্ধু মিত্রের উত্তরপুরুষ নরেন্দ্রকৃষ্ণ মিত্রের কাছ থেকে তাদের কর্ণওয়ালি স্ট্রিটের বিরাট জমি তিরিশ বছরের জন্য লিজ নিয়েছিলেন বীরেন্দ্রনাথ সরকার। তৈরি হয় চিত্রা সিনেমা হল। উনিশশো তিরিশ সালের বিশে ডিসেম্বর সেই সিনেমা হল উদ্বোধন করতে আসেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি শর্ত দিয়েছিলেন তার নিরাপত্তার জন্য কোনো ব্রিটিশ পুলিশ মোতায়েন করা যাবে না। তাই সেদিন জনতার ভিড় সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছিল জব্বর আলীকে। এই আলী সাহেব ছিলেন খেলার মাঠে হেডওয়ার্ড কোম্পানির লাইন ম্যানেজার। সুভাষচন্দ্র বোসের অনুরোধেই এই চিত্রা সিনেমা হলে শুধুমাত্র বাংলা ছবিই দেখানো হতো। টিকিটও ছাপানো হতো বাংলায়। উদ্বোধনের দিন এই হলেই প্রথম যে ছবিটি দেখানো হয় সেটি ছিল রাধা ফিল্মসের শ্রীকান্ত। এই চিত্রা সিনেমা হলেরই পরবর্তীকালে নাম হয় মিত্রা। এই অসামান্য তথ্যটি পাওয়া যায় সুজয় ঘোষের লেখা থেকে। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে।